আলাইকুম। আমি এখন প্রেসার কুকারে বুট সিদ্ধ করব। চারটে আলু দিয়েছি। আর ভিতরে এই প্রেসার কুকারের ভিতরে ডাল অনুযায়ী পানি আমাকে সেই পরিমাণ দিতে হবে, কারণ দ্রুত সিদ্ধ হবে তাই এটাতে নেব। আমি বুটটা প্রেসার কুকারের ভিতরে দিয়ে দিয়েছি, এখন পানি দেব। এই মগের আড়াই গ্লাস পানি দেবো, যেহেতু আমার এখানে প্রায় হাফ কেজির মতো ছোলা। ঢাকনাটা লাগিয়ে দিয়েছি, এখন আমি চুলায় দেবো এটাকে। চুলায় বসিয়ে দিলাম। যখনই বুটটা সিদ্ধ হয়ে আসবে তখনই এভাবে সিটি বাজবে, দেখুন এরকম চারটে সিটি বাজলে আমি কিন্তু চুলো থেকে ডাল নামা ফেলবো, তখন সিদ্ধ হয়ে গিয়েছে। আর মানে এরা প্রেশার কুকারে রান্না হচ্ছে, আপনি কতটুকু চাউল দিচ্ছেন কতটুকু তরকারি দিচ্ছেন সে অনুযায়ী পানি দিতে হয়।